এই কাজগুলো আসলে হয় কিভাবে? এই কাজগুলো আগে যখন আমরা করতাম তখন কিন্তু আসলে আমাদের একজন আর্টিস্ট দরকার হতো, একজন বা সিমেন্ট বালু এই সমস্ত জিনিস দরকার হয়, চারুকলার আর্টিস্টদের থাকেন অনেকেই জানেন। সো এখন আমরা এই কাজগুলো চাইলে সিএনসি মেশিন দ্বারা করতে পারি। করার জন্য আমাদের নির্দিষ্ট এমএম এর থিকনেসের আপনার ই লাগে, বোর্ড লাগে। এখানে যেটা আপনারা দেখাচ্ছি এটাকে টেরাকোটা কাজই বলা হয়। আপনি চাইলে যে কোনো ডিজাইন আপনার মনে চায় এমন কোনো ডিজাইন আপনি কল্পনাতে এঁকেছেন, ধারণা করেছেন, এআই দিয়ে করেছেন, সব জায়গায় চাইলেই আপনি আমার কাছে পাঠালে এই ডিজাইনটাই হুবহু আপনাকে করে দেওয়া যায় এবং আপনার সাইজ যেটাই হোক না কেন। ধরেন আপনার তিরিশ ফিট লম্বা একটা জায়গা আছে, আপনি চাইতেছেন আট ফিট করে করতে, এই তিরিশ ফিট বাই আট ফিট জায়গাকেও চাইলে একটা ডিজাইনের ভিতরে এনে আমরা ডান করে দিতে পারবো। এটা এমডিএফ বোর্ডের উপরে করা। আমরা এমডিএফ বোর্ডের উপরে করতে স্বাচ্ছন্দ্য ফিল করি, কারণ এটা এমডিএফ বোর্ডের উপরে ফিনিশিংটা ভালো আসে। আপনি যদি প্রত্যেকটা থিকনেস দেখেন আর প্রত্যেকটা জিনিসের যদি আপনি ফিল বুঝতে চান তাহলে কিন্তু অ্যাকুরেট পাবেন, কারণ এখানে ওই প্রত্যেকটা জিনিসকে ওইভাবে করেই খোদাই করা আছে। এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন টাইপের করা, অর্থাৎ আপনি যখন সিএনসি তে কাজ করবেন তখন এটা টু ডি আছে, টু পয়েন্ট ফাইভ ডি আছে এবং থ্রি ডি আছে, চাইলে ফোর ডিও আছে এখন অ্যাভেলেবেল, এবং ভিক্টোরিয়ান প্যাটার্নও করা যায়। তো ভিক্টোরিয়ান প্যাটার্নে যখন আমরা কাজ করি তখন এটার মোল্ডের যে থিকনেসটা ঠিক থাকে, থিকনেসটা থাকে, এটা অনেক বেশি থাকে। সো এটা অনেক নাইস, এটা চাইলে যে কোনো ডিজাইনে করা যায়। এটা একটা স্যাম্পল মাত্র। এখানে এই ধরনের কাজ যদি আপনারা করাই নিতে চান তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা ওভার the phone কলে যোগাযোগ করতে পারেন। এবং অনেকেরই চাহিদা থাকে এই ধরনের, এগুলো একদম রেডিমেড টাইপেরই দেওয়া যায়, মানে এগুলাতে ইন্টেরিয়রের প্রজেক্টের উপরে বেস করে আসলে দেওয়ার কিছু নয়। চাইবেন স্পেস দিবেন, ডিজাইন দিবেন, কত টাকা লাগবে বলে দেবো, আপনারা নিয়ে যাবেন। Thank you.